হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের কাছে। আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এটার জন্য যে আমি ইদানিং অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি। এই ব্যস্ততার জন্য আমি ঠিকমতো না পারছি আমার মেইলের রিপ্লাইগুলো দিতে, না পারছি ইউটিউবের রিপ্লাইগুলো দিতে, না পারছি মেসেঞ্জারে। Extremely sorry actually. আজকে যে বিষয়টা আপনাদের শেয়ার করবো, এই যে দেখেন এখন বাসায় যাচ্ছি, এই মুহূর্তে ফ্রি টাইমে আপনাদের জন্য ভিডিও মেকিং করা। তো বিষয়টা হচ্ছে যে আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন, সেম প্রশ্ন এসেছে, যার জন্য আমি ভাবলাম যে একটা ভিডিও করলেই ভালো হয়। বিষয়টা হচ্ছে যে ফুড ডেলিভারি করে আমরা টিউশন ফিস এবং কি বাসায় পাঠানো এবং নিজেদের কস্টিংগুলো বেয়ার করতে পারবো কিনা। এখন ফুড ডেলিভারি বিষয়টা আসলে দেখা যায় যে স্টুডেন্টরা উইন্টার টাইমে বেশি করে, সামার টাইমে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে বারিস্তাতে কাজ করার চেষ্টা করে। ওকে, এখন ফুড ডেলিভারি আমি বলবো যে যারা ফুড ডেলিভারি করতে চান তারা এটাকে মেইন হিসেবে না নিয়ে আপনারা পার্ট টাইম হিসেবে নিতে পারেন। ওকে, আপনারা সবসময় চেষ্টা করবেন যখন আসার পরে পেপার সব কিছু ওকে হয়ে যাবে, আসার পরে আগে চেষ্টা করবেন যে সেটেলমেন্টের কোনো জব পান কিনা। যখন দেখবেন যে আপনারা পাচ্ছেন না, কোনো একটা পেপারস বাকি বা কোনো একটা কিছুর জন্য বা আপনার আরও এক্সপিরিয়েন্স দরকার এর জন্য, I mean সেটেলমেন্টে জব পাচ্ছেন না, তখন হচ্ছে আপনি করতে পারেন যে ফুড ডেলিভারির কাজটা শুরু করতে পারেন। আবার ধরেন জব পেয়ে গেলেন, জব আট ঘন্টা বা নয় ঘন্টা, তখন আপনি হচ্ছে আবার ফুড ডেলিভারির কাজটা নিতে পারেন। ওকে, পার্ট টাইম হিসেবে করতে পারেন ফুড ডেলিভারি। তো এই ফুড ডেলিভারি এটাকে মেইন হিসাবে নেওয়াটা আমার মনে হয় যে বোকামি হবে। এর জন্য আমার সাজেশন থাকবে যারা দেশের বাহিরে যে কোনো কান্ট্রিতেই যান, যদি ফুড ডেলিভারি রিলেটেড কোনো কাজ করতে চান, এটাকে পার্ট টাইম হিসেবে রাখবেন। আর চেষ্টা করবেন যে সেটেলমেন্টের একটা জব পেতে, যাতে করে আপনি সামার উইন্টার যে সিজনই আসুক না কেন আপনি যেন জবটা করতে পারেন ঠিকমতো। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।